ঈদুল আজহা কুরবানি ঈদে গরু, মোষ, ছাগল, উট এদের জবাই করে কেন?
ঈদুল আজহা এটা হচ্ছে কুরবানি ঈদ। মেয়ে মারিয়া, আমাদের যেমন রোজা করার পরে ঈদ আসে, সেটা হচ্ছে রোজা ঈদ, আর এটা হচ্ছে বকরা ঈদ, অর্থাৎ কুরবানি ঈদ, ঈদুল আজহা। এই ঈদুল আজহা কিভাবে শুরু হয়েছে? আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আসার বহু আগে আরও একটা নবী এসেছিল, তানার নাম ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি আল্লাহর বন্ধু ছিল, খুব ভালোবাসত আল্লাহকে, এত ভালোবাসত আল্লাহ তানাকে যা যা চাইতো তাই তাই দিত, যা যা বলতো তাই তাই শুনতো, সব কিছু শুনতো। আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা নিত, তিনি সব পরীক্ষায় পাশও করতেন। একদিন তিনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম। আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি তো আমাকে ভালোবাসো, তুমি কুরবানি দিতে পারবে? ইব্রাহিম বলছে, হ্যাঁ, কেন পারবো না আল্লাহ। পরের দিন সকালে উঠে 100 উট কুরবানি দিয়েছিল। আল্লাহ তার পরের দিন সকালে স্বপ্ন দেখায় ভোরের বেলা, না ইব্রাহিম, আমি তোমার প্রিয় জিনিসকে কুরবানি চেয়েছি, তোমার খুব প্রিয় জিনিস। তখন ইব্রাহিম নবী আরও 100টা উট কুরবানি দিয়েছে। আল্লাহ আবার স্বপ্ন দেখাচ্ছে, ইব্রাহিম হলো না, তোমার কি উটটাই প্রিয়? তার থেকে প্রিয় তুমি ভেবে দেখো। ইব্রাহিম নবী ঘুম ভেঙে গিয়ে বুঝতে পেরেছে ওনার ছেলে ইসমাইল, ওনার সেই একটাই মাত্র ছেলে, সেই ইসমাইলকে কুরবানি দিতে চাইছে। তো উনি ইসমাইল নবীকে নিয়ে গিয়েছিল কুরবানি দেওয়ার জন্য। সেই সময় ইসমাইল নবীকে যখন কুরবানি দিতে যায়, আল্লাহ খুশি হয়ে গিয়েছে। তখন ফেরেশতাকে ডেকে ইসমাইলকে সরিয়ে নিয়ে ওইখানে একটা জান্নাত থেকে দুম্বা এনে ফেলেছিল, যে দুম্বাটা জবাই করা ছিল। আর আল্লাহ এটা এত পছন্দ করেছিল, সেই জন্য কুরবানি প্রথা চালু হয়, নিয়ম চালু হয়। এই গল্পটা আমাদের নবী হযরত মুহাম্মদকে শোনাচ্ছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক। সেটা শুনে আমাদের নবীজিও বলল, আল্লাহ এই এবাদতটা আমিও আমার উম্মতদের করতে বলবো, আপনি কি খুশি হবেন? বলছে হ্যাঁ। সেই জন্য আমরাও এই কুরবানি ঈদ করে পালন করি এবং আমরাও শুধু কুরবানি পশুকে জবাই করি না, আমাদের ভিতর থেকে হিংসা, খারাপ, রাগ এই সব কিছু জবাই করি। আর আমরা এই হিংসাগুলোকে সরিয়ে ফেলে ঈদে সবাইকে ক্ষমা করে সবাইকে কাছে ডাকি। এটাই হলো কুরবানি ঈদ।
আব্বুজি, নবীজি কি কুরবানি দিত?
হ্যাঁ মনা, আমাদের নবীজিও কুরবানি দিয়েছিল। হাদিস শরীফে অনেক কুরবানি যে দিয়েছেন সেটার প্রমাণ আছে, কিন্তু বিশেষ করে একটা কুরবানি হাদিস শরীফে খুব স্পর্শ। নবীজি একদিন একটা উট কুরবানি দিয়েছিলেন আর তানার সাহাবাদেরকে জানিয়েছিলেন, এই কুরবানিটা আমি আমার সেই সকল উম্মতদের জন্য দিচ্ছি যে সকল উম্মতরা গরিব। অনেক উম্মত আছে গরিব, তারা কুরবানি দিতে পারবে না। নবীজি ওই একটা উট কুরবানি দিয়ে বলেছিল, আল্লাহ আমার সকল উম্মতদের নামে আমি একটা উট কুরবানি দিলাম।